জামালে জামালে আর জলালে জলালে খেলা, জামালে জামালে আর জলালপুরে খেলা, হেরিয়া রসিকের মন বনিলা মাতো আলা গবে রঙ্গিয়ার খেলা। আর শাখায় শাখায় হেরি এই ফুলেরই নূর, ওরে জলালপুরে গিয়া মৌলানা কলঙ্কিনী হইলা গোবে রঙ্গিয়ার খেলা। মালে জামালে আর নূরে নূরে খেলা, ওরে জলালপুরে গিয়া মৌলানা কলঙ্কিনী হইলা গোবে রঙ্গিয়ার খেলা। আর কেউ যদি জানো বলো ঔষধ চিন্তার, ওরে চিন্তা রোগে ভাইয়া আমার শরীর হইছে খালা গো কোথায় মধুমালা। ওরে চিন্তা রোগে ভাইয়া আমার, কেউ যদি জানলে বলো ঔষধ চিন্তার, ওরে চিন্তা রোগে ভাইয়া আমার শরীর হইল খালা গো কোথায় মধুমালা।